এখানে দেখুন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফর্টি ফোর আবার দেখুন তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ আন করে দেরিয়ে ক্যামেরা ক্লিয়ার নয় পান করে দেরিয়ে এবার করে করে ডেডিয়াতে এখন দেখুন থার্টি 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 নোচেঞ্জ টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন সেভেন টোয়েন্টি নাইন সিক্স টোয়েন্টি নাইন সিক্স টোয়েন্টি নাইন ফোর টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান দেন আন করে ডেডিয়াতে গিয়ে চল্লিশ

uh, normal area difference okay, as you can see yeah, 38, 37, 38, 2 and then 24. Yeah, 24. This is the difference.